খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও, কারণ এই যে সাবজেক্টগুলো, এই যে আমি তোমাদের থাম্বনেলে যে কটা কোশ্চেন্স লিখেছি, আরও অনেক কোশ্চেন্স রয়েছে শুধুমাত্র এই কটা সাবজেক্টের ওপর, শুধুমাত্র কম্পালসারি এই কটা সাবজেক্টের ওপর এত প্রশ্ন কি করে হয়? এই প্রশ্নগুলো বা এরকম ভিডিও আমি আপলোড করছি তার কারণ হচ্ছে অনেক স্টুডেন্টস এই সাবজেক্টটা নিয়ে ভুগেছে। কারণটা কি জানো? কারণ তারা নতুন সিলেবাসে উঠেছে, তারা জানতো না যে এই যে সাবজেক্টটা কতটা তাদের ক্ষতি করতে পারে। তো আজকে চলো দেখিয়ে দিই, প্রত্যেক স্টুডেন্টস যারা এই প্ল্যাটফর্মকে ফলো নতুন করে করা শুরু করেছো তাদেরকে বলে দিচ্ছি, এখানে এমন কিছু তথ্য আলোচনা হবে যে তথ্য আশা করছি কোথাও আলোচনা হবে না, কারণ আমি স্টুডেন্টসদের নিজস্ব মুখে শোনা এবং তাদের পরিস্থিতি অনুযায়ী ভিডিও আপলোড করছি, যেটা তোমাদের তথ্য হিসেবে কাজে লাগছে এবং তোমাদের আগে থেকে আমি সাবধান করে দিচ্ছি। তো চলো আজকে দেখে নাও এই যে সাবজেক্টগুলো এইসি বা ভিএসি বা এমডিসি আইডিসি যা আছে না কেন, এই কম্পালসারি সাবজেক্টগুলোর ওপর মেন মেন কিছু প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ করার আগেই তোমরা বুঝতে পেরে যাবে যে এই সাবজেক্টটা কতটা গুরুত্বপূর্ণ বা এই সাবজেক্টটাকে অতটা কি ভ্যালু দেওয়া দরকার আছে, দেখে নাও। প্রথমেই চলো আমার আদরের ফার্স্ট সেমিস্টার হোক বা সেকেন্ড সেমিস্টার হোক, প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। চলো শুরু করছি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে সাবজেক্টগুলো আছে ভিএসি, এমডিসি, আইডিসি বা এইসি, এই যে সাবজেক্টগুলো আছে কত নম্বরে পরীক্ষা হবে? প্রথম হচ্ছে কত নম্বরে পরীক্ষা হবে? পরীক্ষা হবে চল্লিশ নম্বরে। হয়ে গেল, চল্লিশ নম্বরে পরীক্ষা হচ্ছে। তারপরে প্রশ্ন যেটা আমি তৈরি করেছি যে চল্লিশ নম্বর পরীক্ষা হলে আমাকে কত তুলতে হবে পাস করতে গেলে এই সাবজেক্টগুলোতে? এই সাবজেক্টগুলোতে পাস করতে গেলে তোমাকে বারো তুলতে হবে, তিরিশ শতাংশ নাম্বার তোমাকে কিন্তু পেতে হবে, অর্থাৎ বারো তুলতে হবে। বারো তুলতে হবে বলে বারোটা করে ছেড়ে এরকম নয়, করে তো সবই আসবে, কিন্তু বারো নম্বর তোমাকে ঠিক করতেই হবে, নচেত কিন্তু সাপ্লি। আচ্ছা, এরপরে চলে আসছি যে প্যাটার্নটা কি হচ্ছে। প্যাটার্নটা হচ্ছে তোমাদের চল্লিশটা কিন্তু এমসিকিউ থাকবে, অর্থাৎ তোমাদের কোশ্চেন্সে এদিকে বাংলা মানে ভাষায় থাকবে, ওই কোশ্চেন্সটাই বাঁদিকে ইংলিশ ভাষায় থাকবে, ওইটাই ঠিক আছে। তোমাদের চল্লিশটা এমসিকিউ থাকবে। তারপরে তো হয়ে যাচ্ছি যে এই যে সাবজেক্টটা, এটা কি হালকা নেওয়ার বিষয়, মানে হালকাভাবে নিয়ে নেবো, তোমরা হয়তো বুঝতে পারবে না ব্যাপারটা, বুঝি। তোমাদের যেহেতু ফার্স্ট সেমিস্টার এখন রেজাল্ট বেরোয়নি, কিন্তু তারা পরিষ্কার করে এটা মেনে নিয়েছে যে তাদের এই সাবজেক্টে সাপ্লি আসতে চলেছে, কারণ তারা এই সাবজেক্টে না বই কিনেছিল, না টিউটর নিয়েছিল, না তারা কোনোভাবে এইটা বন্ধুদের কাছ থেকে জোগাড় করেছিল, মানে কিচ্ছু করেনি, সাবজেক্টটাকে দেখেও পর্যন্ত নি, যার জন্য পরীক্ষা হলে গিয়ে বেশিরভাগটাই চল্লিশটা কোশ্চেন করতে গিয়ে তাদের অবস্থা খারাপ হয়েছিল। করতে বেশিক্ষণ লাগেনি, কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল তারা নিজেরাই জানতো না। এই জন্য এই বিষয়টাকে হালকাভাবে তো একদমই নেবে না। কেন নেবে না সেটা আবার বলছি, ভালো করে বোঝো।
নেগেটিভ মার্কিং না থাকলেও ভয় কিসের? নেগেটিভ মার্কিং নেই যে তুমি তিনটে ভুল করবে তো এক নম্বর কাটা যাবে, কিচ্ছু নেই, তবুও ভয় কিসের? যদি এই সাবজেক্টে কোনো রূপ তোমাদের সাপ্লি চলে আসে, যদি তোমাদের ব্যাক চলে আসে, একটা বছর কিন্তু এই সাবজেক্টটা তোমাদের ভোগাবে। একটা বছর এই সাবজেক্টটা তোমার কিন্তু যে কোনো সেমিস্টারকে ক্লিয়ার হতে দেবে না, মানে তোমার ওই সেমিস্টারটা একটা কিন্তু খুঁত রেখে দেবে এই একটা বিষয়। যদি তোমরা কোনোভাবে এই বিষয়টাকে হালকাভাবে নিয়েছো, একটা বছর তোমাদের নষ্ট হয়ে যাবে। তো ওই জন্যে হালকাভাবে নেওয়ার তো ভুল করবে না। এরপরে প্রশ্ন হচ্ছে এটা কি হোম সেন্টারে হয়? অবশ্যই এটা তোমাদের নিজস্ব কলেজেই হবে, তোমাদের নিজস্ব কলেজে হবে, এই সাবজেক্টটার জন্য বাইরে কোথাও পরীক্ষা দিতে যেতে হবে না। এরপরে কোশ্চেন হচ্ছে গার্ড কেমন দেয়? ভালো করে বোঝো, এটা কিন্তু এটা কিন্তু কেউ আলোচনা করে না যে এই যে পরীক্ষাটার গার্ড কেমন হয়। আমরা জানি যে আমাদের যে মেজর মাইনর আছে, এসইসি আছে, এইগুলো হয়তো বাইরে দিতে যেতে হচ্ছে, তো বাইরে ভয় লাগে একটা অন্য কলেজ গার্ড দেবে, আমরা সিরিয়াস হয়ে যাই। আর এই সাবজেক্ট নিজস্ব হোম সেন্টারে হচ্ছে, তো চলো নিজস্ব কলেজে দেখে নেবো। আরে কলেজের কোনো টিচারই তোমাকে চেনে না, তো সেখানে কেউ তোমাকে চেনে না এবং তোমাকে যে খুব সুন্দর হালকা গার্ড দেবে এসব কোনো ব্যাপারই নেই। কলেজ ওয়াইজ কিন্তু গার্ড হয়, কোনো কলেজে হালকা হবে, কোনো কলেজে এমন গার্ড দেবে যে তোমরা ভাবতেও পারবে না। তোমরা ভেবে গিয়েছিলে নিজস্ব কলেজে এমসিকিউ দেখে নেবো, এমনই গার্ড দেবে ঘাড় ঘোরাতে পারবে না। ওই জন্য হালকাভাবে নেবে না, প্রিপারেশন নাও, ছেড়ে দেবে না, মানে কোনো রকমভাবে এটাকে লুজভাবে সাবজেক্টটাকে নেবে না, পারলে বই কিনে পড়ো। ওকে, আচ্ছা এরপরে কোশ্চেন হচ্ছে যে যদি সাপ্লি পেয়ে যায় কি হবে? সাপ্লি পেয়ে গেলে একটা বছর গেল, সাপ্লি পেয়ে গেলে একটা বছর গেল, তার কারণটা জানো? কারণটা হচ্ছে এই সাবজেক্টটা তুমি রিভিউ করতে পারবে না, এই সাবজেক্টের ওপর কোনো রকম রিভিউ প্রসেস নেই, এই সাবজেক্ট তুমি আবার রিচেক করতে পারবে না, স্ক্রুটিনিও করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তাই এই subject one time exam subject, তুমি সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ, যদি সেখানে ক্লিয়ার হয়ে গেলে তো ভালো, নয়তো তোমার সাপ্লি যদি চলে এলো তুমি তো রিভিউ করতে পারছো না, তো একটা বছর পর আবার তোমাকে পরীক্ষা দিতে হবে, পুরোপুরি বেকার হয়ে যাবে। ওই জন্যে বারবার প্রত্যেক শ্রেণীর মানে ছাত্রছাত্রীকে আমি আগেই তোমাদের সাবধান করে দিচ্ছি যে তোমরা কি করবে, এই যে এমডিসি আইডি যে সাবজেক্টগুলো আছে, ভিএসসি এমসিকিউ টাইপের হোক, বারো নাম্বার তো দেখে নেবো, এরকম কিচ্ছু না। এই জন্য তোমাদের আগে থেকে সাবধান করে দিচ্ছি যাতে তোমরা এখন থেকে এই সাবজেক্টগুলোর উপর সিরিয়াসভাবে তোমরা যেন ফোকাসটা করো, তোমরা মেজর মাইনরটাকে ভালো করে পড়ো, তার সঙ্গে যেন একটা দিনও একটা দিন অর্থাৎ সপ্তাহে যেন একটা দিনও যেন এই সাবজেক্টের উপর দেবে। ওকে, হালকাভাবে নিও না, এটাই তোমাদের বলতে এসেছিলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো। আর স্টুডেন্টসদের পরিস্থিতি অনুযায়ী ভিডিওগুলো বানাচ্ছি আমি, এটা নয় যে খামখেয়ালি, এগুলো প্রত্যেকটা পেছনে যুক্তি রয়েছে। আর যেহেতু রিভিউ হয় না, তাই এই সাবজেক্টটা কিন্তু ভালো করে পড়ে যেন এক চান্সে ক্লিয়ার হয়ে যাও, সেটা তুমি মাথায় রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর যত পারবে বন্ধুদের মধ্যে শেয়ার করো। যদি এই প্ল্যাটফর্ম তোমার কোনো রকম কার্যকরী মনে হয়, যদি মনে হয় যে এখানে আমি এমন কিছু পেতে চলেছি বা পাচ্ছি যেটা আমার দরকার, তবেই যুক্ত হবে। চলো।